এই দেশে আমরা এই পর্যন্ত দুঃখের বিষয় ইসলামী শাসন কায়েম করতে পারি নাই। প্রায় নব্বই পার্সেন্ট মুসলমান। আমরা নিজেদের ভিতরে ভিতরে বিভক্তি, ছোট মোটো যত আমাদের ভিতরে ইখতিলাফ আছে এগুলাকে দূর করে এবার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার আসছে, এই সুযোগ আমি সবাইকে ঐক্য হওয়ার জন্য দিনের বৃহত্তর স্বার্থে ছোট ছোট আমাদের ভুল ভ্রান্তি ত্যাগ করে ইসলামের স্বার্থে, সিরাতাল মুস্তাকিমের স্বার্থে, এক রসুলের স্বার্থে, এক কোরআনের স্বার্থে, এক আল্লাহর স্বার্থে আমাদের ছোট বড় সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এক ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমাদের এক ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের ভিতরে সমস্ত অহংকার, আমি বড় আমি ছোট, সবাই সমান। তাকওয়া ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমাদের তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় পাইতে হবে, কবরে যাইতে হবে, জবাব দিতে হবে। এই জন্য এই জাতি, এই উম্মত যদি আজকাল বিভক্ত হয় তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। আমরা এখনো যদি বিভক্ত থাকি তাহলে শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমতের সহিত তিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন, কওলান লাইয়্যিন, মধুর ভাষা দিয়ে তিনি সুন্দর ব্যবহার দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছেন। পৃথিবীর মানুষ আস্তে আস্তে এখন প্রায় দুইশো কোটি মানুষ ইসলামের তাওহীদের পতাকা তলে আসছে, কি ঠিক কিনা? তা আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে ইসলামী শাসন হুকুমত কায়েম করতে পারবো কি পারবো না বলে? তা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? সমস্ত ছোট ছোট ভুল ত্রুটি আমাদের আজকাল ভুলে যেতে হবে। আমরা ফি ওয়াহদাহু লা শারীকা লা, আমরা এক আল্লাহর ইবাদত করি, আমাদের কোনো শিরক নাই। আমরা দুনিয়ার শক্তিকে কোনো শক্তি মনে করি না। হাসিনার মতো স্বৈরাচার, ব্যভিচার, ফেরাউন দেশের ছাত্র জনতা তাকে তার গদি থেকে লড়াইয়ে ভারতে পাঠিয়ে দিচ্ছে, সে ভারতে পলায়ন করে আসছে। আজকালও আমাদেরকে এক ওয়াহদাহু লা শারীকা লা, এক কোরআন, এক আল্লাহ, এক রসুলের পিছনে ঐক্য হয়ে আমাদেরকে দেখাই দিতে হবে না বাংলাদেশের মুসলমান এক, ইসলামী শরিয়ার ব্যাপারে, ইসলামী হুকুমতের ব্যাপারে, ইসলামী আন্দোলনের ব্যাপারে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনার নফল নিয়ে ইখতিলাফ থাকতে পারে, সুন্নাত নিয়ে ইখতিলাফ থাকতে পারে, ফরজ নিয়ে কারোর ভিতরে কোনো ইখতিলাফ নাই। সেহেতু আমাদের এক হতে হবে ইসলামের স্বার্থে। আমার সময় কম দিয়েছে, মাত্র সাত মিনিট, আমি বলছি দশ মিনিট, ঠিক আছে, সময় নাই, সময় কম। লিয়াজলি যালিকা নাহনু ফি সাফফিন ওয়াহিদ লা বুদ্দা নাহনু নাত্তাফিকু ফি হুকুক ইসলাম বিদাউল কোরআন ওয়াস সুন্নাহ। আমাদের কোরআন সুন্নাহর আলোকে এক হতেই হবে, এক হতেই হবে লেরেদাই খুশি করার জন্য। সেহেতু আসুন আমার আলাম নবীল খাওয়াতিম, শেষ কথা, হাসিল কথা, উপসংহার। এই সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সরকারের ডক্টর আমাদেরকে এবার দেখাই দিতে হবে সমস্ত ইসলামী দলগুলোকে সব ভুল ত্রুটি উঠতে উঠে ছোট বড় জিনিস মাফ করে দিয়ে আমরা এক হয়ে যেন আগামীতে ইসলামের পক্ষে, রসুলের পক্ষে, দিনের পক্ষে কাজ করতে পারি, সেই মর্দ মুজাহিদ আমরা হতে চাই, কি বলেন?
মোহাম্মদ ইউনূসের সরকারের সময়
আসুন আমরা এক হয়ে ইসলাম বাংলাদেশের ইসলামী শাসনকে, কোরআন আইনকে আমরা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার আমরা সেই পথে যাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহ। আমরা সেই ঐক্যের কথা ভাবছি, সেই ঐক্যের দিকে আপনাদেরকে আহ্বান করছি।